कटा कपड़ा ना ले होवे जे मरण जिगला कपड़ा बिवाया करो टूके टूके पास का चल चले धरो टूके टूके पर पौरा को चले धरो जत पारो तुम डुप्ली करो जत पारो तुम डुप्ली करो काले लगे तो दो तोले होले काले लगे तो दो तोले होले আমার নাম আসমাই নন্দ আমার পেছন নাই খুব গন্ধ মন দিয়ে লেখাপড়া করে যে এই বড় হয়ে গাড়ি ঘোড়া চলে সেই জন আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরেছে আমার টিভি করে জীবন কাটে আমার ভাগ্যে ছেড়ে না মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না তা ওদের বিবেকে কি একটু জং না আজের ফোনের মাধ্যমে ছাত্রাদি বামার কাছে হালখাতার কাঠ পাঠাবো দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি নাইন সেভেন থ্রি ওয়ান রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান হ্যালো হ্যালো হ্যাঁ রাহুলের বাবা বলছেন হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি আমি মাস্টার নন্দ বলছি আমার পেছনে খুব গন্ধ হ্যাঁ মাস্টারমশাই বলুন আমার ছেলে কেমন পড়াশোনা করছে পড়াশুনো কাছে ছাল গরু চড়ানো কাল। কেন মাস্টারমশাই এই কথা বলছিস কেন তোমার ছেলে পড়াশুনো হবে পাঁচ মাস পড়াচ্ছে এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে কেন মাস্টারমশাই আমি প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি দেখো কোন মেকা নিয়ে মহা প্রেম করছে যত সব ফোনটা খেড়ে দি এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি নাইন ফোর থ্রি মায়ের কাছে ফোনটা চলে যাবে হ্যালো হ্যালো ঝিলিকের মা বলছেন হ্যাঁ ঝিলিকের মা বলছি হ্যাঁ বলুন আমি মাস্টার নন্দ বলছি আমার পেছনে খুব গন্ধ হ্যাঁ মাস্টার মশাই বলুন আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে তোমার মেয়ের পড়াশোনা হবে সারা জীবন গরু চড়াবে কেন মাস্টার মশাই আপনি এই কথা বলছেন হ্যাঁ আট মাস পড়াচ্ছি এক মাসে মানে দেওয়ার কথা মনে নেই পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে যাচ্ছে কি বলছেন কি আমি তো প্রতি মাসেরটা টাকার কাছে পাঠিয়ে দিই দেখো কোন ছেলেকে নিয়ে বক খালি ভরে আলো হোটেলে উঠেছে কত সব চাকরি পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি আমার কথা বলতে দেখি হ্যালো হ্যালো কাকে বলছেন হ্যাঁ আপনি কি নন্দ বলছেন হ্যাঁ আমি মাসায় নন্দ আমার পেছুন নাই খুব গন্ধ হ্যাঁ আমি লালবাঘা থানা থেকে বলছি হ্যালো হ্যালো হ্যাঁ স্যার বলুন স্যার হ্যাঁ আপনি যে চাকরি ইন্টারভিউ দিয়েছিলেন হ্যাঁ হ্যাঁ আপনি পাস করে গেছেন আগামী কাল হ্যাঁ রায়দিঘি থানায় জয়েন করবেন আমি মাসমশাই নন্দ কালকে চাকরির পরীক্ষা জয়েন দেবো তাই মনে পাই খুব আনন্দ ঠিক যখন চার পাঁচটার ভিক্টোরিয়ার বাগান টাকা

নমস্কার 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 মাই নেমিস খাবি বেড়া আমি একজন বিউটিশিয়ান বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি এই তো দুদিন আগে গিয়েছি রিম্পা বৌদির বাড়িতে রিম্পা বৌদি ভুরু সেভ করতি তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুড়ু এত চুল চুল তুলে তুলে আমি না হাল। এইভাবে তুলি ওইভাবে যাই ওইভাবে তুই এইভাবে যাই এইভাবে ভুরু চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি পাঁচশো টাকা রোজে গিয়েছি দেড় টাকা ফাইন দিতে হলো সেখান আমি ভুরুর কাজ ছেড়ে দিয়েছি এই ইদানি হলো মাতার হেয়ারের কাজ ধরেছি একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ের কোণে সাজাতে হবে এবং মাথার চুলটা সোজা করতে হবে কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না রাস্তায় কাউকেও দেখতে পাচ্ছি না কী করি বলুন তো

ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলেছেন আপনি নন্দ ডাক্তারের খুঁজে নন্দ মাস্টার বাড়িতে চলে এসেছেন ও গড আমি ডক্টরের খুঁজে মাস্টারের বাড়িতে চলাম হ্যাঁ আমি নন্দ মাস্টারমশাই গ্রামের পাঠশালায় পড়াই কিন্তু কোনো ছাত্র ছাত্রী আমার না কি বলছেন কি আপনি আপনাকে দুটো প্রশ্ন করবো আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টার মশাই আর যদি না উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টার মশাই মাধ্যমিক পাশ করতে গেলে নলেজে দরকার হয় আর কলেজে পাশ করতে গেলে কটা হয় আমি কলেজ পাশ করে বোঝা যায় আপনি প্রশ্ন করুন আমি সারা সারা উত্তর দিয়ে যাব ঠিক আছে আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন কারণ আমি নেশা করি না বলে কি হয়েছে আপনি নেশা করেন না বলে কি করে হলো যে সব মদখোর মদ গাঁজা খায় হ্যাঁ মদ গাঁজা প্রচুর নেশা করে ফেলে হ্যাঁ হ্যাঁ তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী বব করে ঘুরছে হ্যাঁ আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না ঠিক আছে আমার দ্বিতীয় প্রশ্ন সন্ধি বিচ্ছেদ কাকে বলে সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয় স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায় তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ ঠিক আছে আমার লাস্ট প্রশ্ন এটা ইংরেজিতে করব বলুন এর পরে কি এরপরে বি বিয়ের পরে কি বিয়ের পরে ফুল সাজা মানে শশানে খাতা খোলা কি বলছেন কি বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন আমি এই তো ফোরে এম করলাম ও না যে কি মৃত্যু বাবা পড়ছিল বাবা তা ওই পাইবে ফাইভে উঠতে না আরে বলবেন না ফাইভে প্রচুর পাইপ থাকে তাই ফাইভে উঠলাম না বাবা ফাইনাল মাঠে পেয়ে আচ্ছা বলছিলেন ম্যাডাম চাঁদ দূরে না লন্ডন দূরে লন্ডন দূরে কারণ কি হলো কিভাবে হলো মানে আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাইলে লন্ডন কি দেখতে পায় তাই লন্ডন দূরে চাঁদ কাছি ছোটবেলায় যখন মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালিয়ে দিয়ে বলতো ওই দেখ সোনা চাঁদ দেখা যাচ্ছে সেটা আজকে আপনার কাছ থেকে বুঝতে পারলাম বড় শুনুন আপনার সেই তর্ক করে কোনো লাভ নেই আমার টুকটুকি বৌদির বাড়ি দিতে হবে তার বডি ম্যা আমি চলে যাচ্ছি বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান আপনি মানুষের উপহার করেন কয়েকদিন পরে আমার কানটা খুব কটকট করছে পরিষ্কার করে দেবেন কত মূল্য দিতে হয় বলুন দিয়ে দিচ্ছি আরে মূল্য লাগবে না তাড়াতাড়ি চলুন চলুন সাবধানে পয়সা করবেন যেন কানের পর্দা ফেটে যায় না ঠিক আছে সরে আসুন হ্যাঁ সাবধানে হ্যাঁ বাবা রে বাবা যাও কানটা পয়সা করি বাবা রে

পুলিশ রেড করেছে হ্যাঁ তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না চলো আমরা পালিয়ে যাই চলো চলো কথা বলাবি জুমরার ঘরতে আমি অভিশা নন্দ আমার পেছে খুব গন্ধ বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারব নিজে জানি না দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি কি মাসে বসে আপনি দেখি ম্যাডাম আপনি নন্দর একটা খুঁজে নন্দ মাস সময় বাড়িতে গেছেন আপনি এখানে কি করছে আর এখানে কি করছে মানে এটাই তো আমার বিউটি পার্লার এই বিউটি পার্লার এর মাল কি নাম ও বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলে মেয়েদের জীবনটা শেষ করা হচ্ছে আপনার ব্যবস্থা পরে করছি আগে এটাকে দেখি দেখি মা প্রচুর পরিশ্রম হচ্ছে প্রচুর কষ্ট হচ্ছে এদিকে তাকাও দেখি মা এদিকে তাকাও দেখি এ কি মাসে বসে আপনি এ কি আমার ছাত্রী ঝিলিক না তুই সে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিনি তোর বাবার কাছে হালকা কাট কাঠ পাঠালাম তুই এখানে কি করছি এই মধু চককে টাকা ঝালছি মাছের মাইনে নাও দে তোর আজকের কুত্তার বাচ্চা মা এই ছুটে পালালো ওটাকে তো আমাদের পাশের বাড়ির শ্যামল এই শ্যামলা তুই আমার কাছে পড়তে আসছি না সাইকেলে করে পড়তে আসছি ওই সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে সামনে রোড করে আসছি সেই সমল দুজনে মাছ মজা মানে দেওয়ার কথা মনে টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালছি আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি না আমার মুখে ব্যবসা হবে জি আমার মনে দিয়া জলে দি দি মনে আগুন জ্বলছে ইয়েস এটা কি বলতো লাঠি এটা দোকানের লাঠি না যে কামড়ে কামড়ে খাবি এটা অফিসারের লাঠি আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি না আমার মুখে দিলো ব্যবসা হবে জি আমার মনে দিয়া তুই জ্বলে গেছিস ও তুমি বড় জ্বালা খড়াপাতে দেব যখন লাগি দিয়ে কেতে বলছিলাম কি স্যার একটু ম্যানেজ করে নিলে হতো না আপনার কি লাগবে বলুন বলছিল আমি আইনের লোক আপনি কি বলছেন এখান থেকে সরে যান আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত ঝিলিক আমি তোর মাস্টারমশাই তোর শিক্ষাগুরু তোকে কি ম্যানেজ করব রে হ্যাঁ তুই কি বাড় বেড়েছিস তুই নিজে জানিস না তুই মারবো মারবো মেয়ে খুঁজে বেড়ু হ্যাঁ তোকে ম্যানেজ করব তোকে ম্যানেজ করতে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি করে খেলে চলে মনি সাথে করা

হ্যাঁ আমি কলেজে পড়ে আমি পেছনে পারখানা লেস তৈরি করেছি আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি হ্যাঁ ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি হ্যাঁ এসব হট হট পোশাক করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি না নিজে স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ বলছেন কি স্যার আমি একটা মেয়ে হয়ে সমাজে বাঁশ দিচ্ছি হ্যাঁ বাঁশ দিচ্ছ বাঁশ না আছলা বাঁশ আছলা বাঁশ বিউটি পার্লার নাম করে মধুচক্র বইছে বসে ছাত্র জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে এতে সমাজের ডাক্তার বিজ্ঞানী ইঞ্জিনিয়ার জন্মাবে সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বোঝানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি

আমি তোমার মাস্টারমশাই তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলি কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলি তুমি আজ মাস্টারমশাইয় গায়ে হাত দিলে ঝিলি আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলি আজ আমি আমার গুরুত্ব ছিণা পেয়ে গেছি ম্যাডাম উনিশশো সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল তিথিলতা অ দেদার মাতঙ্গিনী হাজরা হাসি রানী লক্ষ্মী বাই তারা দেশে নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। তারা এক নারী আর তুমি এক অপবিত্র নারী হয়ে তুমি মধুচক্র বসিয়ে বিউটি পার্লার নাম করে ছাত্রছাত্রী জীবনটা শেষ করে দিচ্ছ আর আমি আইনের লোক প্রতিবাদ করতে হেরেছি বলে আপনি আমার গায়ে হাত দিলেন একটা কথা কান শুনে শুনে রাখুন ম্যাডাম আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায় আপনি সহ্য করতে পারবেন আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম আপনি সহ্য করতে পারবেন না ছোট করতে ময়ে পুরে অনেক নিচে কাজ করেছি অনেক নিচু পথে চলেছি আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার আপনি আমাকে ক্ষমা করে দিন ক্ষমা ক্ষমা আমি করলে প্রভু যিশু তোমাদের ক্ষমা করবে না আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে বিবেক মারা গেছে যে তুলনা যন্তনা পৃথিবী ছটফট করে বিবেক করে বলছে